মহাব্বত বেহেশতের চাবি। এই ওলি আল্লাহদের মহাব্বত, এই আপনারা যতদিন পর্যন্ত এই মহাব্বতটা ভিতরে রাখতে পারবেন, আপনাদের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা, খারাপি এগুলো সব দূর হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম বারাকাতুহু। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালা আয়াতান, তোমরা আমার একটি হাদিস জানো, সেটা প্রচার করো। তো এই মিসকিন কোনো যোগ্যতা নাই ওরকম যে আল্লাহর এবং তার রাসূলের সত্য কথাগুলো আপনাদের কাছে প্রচার করার, প্রসার করা। তবে যতটুক জানি, আমার দয়াল নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমাদেরকে আদেশ করছে, একটা হাদিস যদিও জানো ওইটা প্রচার করো। ওই কারণে সময়ও বেশি নাই, সংক্ষিপ্ত কথা বলি। আপনারা আসছেন বাবাজান, আমার শ্বশুর বাবাজান, ওনার খেদমত করতে আপনারা যারা মুরিদান আসছেন, এ তাসাউফ দয়াল নবীজি বলছেন যে আত্তাসাউফ ওয়াল আদাব, তাসাউফটা হলো আদবের উপরে। তো আপনারা এখানে আসছেন কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে। তো আপনারা তিন ভাবে, দয়াল দাদাজান বলতেন যে এই যে খেদমত তিন ভাবে করা যায়, খেদমতে মালি, খেদমতে বাদানি, খেদমতে রুহানি। মাল দ্বারা অর্থ এবং বদন দ্বারা, শরীর দ্বারা, আর কি আত্মা, খেদমতে রুহানি, রুহানি ভাবে। এই যে আধ্যাত্মিক, এই যে আপনারা যারা এখানে আসেন তারা তিন ভাবে এই যে খেদমত করতেছেন, আপনাদের এই খেদমতের খাতিরে আল্লাহ পাক আপনাদের উপরে রহমত বর্ষণ করবে। এটা আমার কথা না, আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ইন্দা রহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলেন যে এই যে আমার ওলি আল্লাহদের কাছে আমার রহমত থাকে, আপনারা যারা এই যে কাছে আছেন, এই যে আপনারা যারা এখানে আসেন, এই যে আল্লাহর ওলি আল্লাহর কাছে আসেন, তো আপনাদের উপরে সেই আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। তো আরেকটা জিনিস, সেটা হলো গিয়ে আল্লাহ পাক এই রহমতের সময় সামাউদ দুনিয়া, আল্লাহ পাক এই যে আসমান, প্রথম আসমানে এসে বসে যান, বসে যে আল্লাহ পাক ডাকতে থাকেন, হে বান্দারা, কারা আছো তোমরা, আমার কাছে চাও, আমরা তোমাকে যা চাবা আমি তোমাকে সেটাই দিব। এই যে আল্লাহর মহান অলিগণ এইভাবে শিক্ষা দিয়ে যাচ্ছেন যে রহমতের সময় উঠো, উঠে আল্লাহকে ডাকো, আল্লাহর রাসূলকে ডাকো, এবং তারই সাথে কিভাবে উসিলা নাও, কার উসিলা, এই যে আল্লাহর অলিদের উসিলা। তো আপনারা এই মুজাদ্দিদের তরিকার মূল ভিত্তি হচ্ছে তাসাব্বুরে শেখ, আপন মুর্শিদের চেহারা মোবারককে নিজের ভিতরে চিন্তা করা, দুই ভ্রুর মাঝখানে ওই ছবিকে প্রতিষ্ঠিত করা। তো আপনারা আপন মুর্শিদকে সবসময় তাসাব্বুর করবেন, স্মরণ করবেন, এটাতে মুক্তি এবং এটাতেই কল্যাণ এবং এটাতেই রহমত। তো এখন আমার বাবা উনি কিছু আপনাদেরকে রহমতের বাণী দিবেন এবং সেইগুলো শুনেন, সেইগুলো শুনে আপনারা দুনিয়া এবং পরকালে উন্নতি, সফলতা এবং রহমতের ভিতরেই ঢুকে যান। কারণ রহমতে যদি ঢুকে যান তাহলে গজব আপনাদের কাছে আসতে পারবে না। আর আল্লাহর অলির মহাব্বত, আমার দয়াল নবীজি বলছেন অলি আল্লাহদের মহাব্বত বেহেশতের চাবি। এই অলি আল্লাহদের মহাব্বত, এই আপনারা যতদিন পর্যন্ত এই মহাব্বতটা ভিতরে রাখতে পারবেন, আপনাদের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা, খারাপি এগুলো সব দূর হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।